বাংলাদেশের ক্রিকেটের যে টেস্ট দল ভাই, সে কি খেলছে ভাই, ফ্যাবুলাস খেলছে। আজকে মনে হচ্ছে বাংলাদেশ একটা ক্রিকেট দল ভাই, সঠিক এবং সলিড একটা ক্রিকেট দল ভাই। কারণ পূর্ববর্তী যতগুলো ম্যাচ হয়েছে আজকের ম্যাচের মতো তারা কোনোটা ম্যাচেই পারফর্ম করেনি। কারণ আয়ারল্যান্ডকে তারা দুইশো ছিয়াশি রানে অল আউট করে দিয়ে এবং তারা প্রথম ইনিংসে ব্যাট করছে। প্রথম লাঞ্চ ব্রেকের আগে বাংলাদেশে একশো নয় রান উইদাউট উইকেটে। বা এটা ভাবা যায়, এটা বাংলাদেশ দলের ক্ষেত্রে একটা অসম্ভাব্য একটা জয় বললেই চলে। কারণ তারা দেখা যায় তাদের একশো রান হতে না হতে তাদের তিন চারটা উইকেট হারিয়ে যায়। বিগত কয়েক বছরে বাংলাদেশ দল তাদের পারফরমেন্স ভালো মতো দিতে পারছে না এবং আমরা দেখেছি টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছেও তারা সিরিজটা হেরে যায়। সো আজকে বাংলাদেশ চাইবে তাদের যে রানটাকে আয়ারল্যান্ডের দেওয়া দুইশো ছেচল্লিশ রানের যে লিডটা সেটাকে কভার করে তারা মোটামুটি তিন চারশো রান অবশ্যই লিড দিতে চাইবে, যাতে তারা বাংলাদেশ চাইবে তারা একটা ইনিং ব্যাট করবে এবং আয়ারল্যান্ডকে তারা দুই ইনিং ব্যাট করে এবং সেকেন্ড ইনিংকে আয়ারল্যান্ডকে তারা যে রানটা লিড দিবে তার মধ্যেই তারাকে অল আউট করার চেষ্টা করাবে। তো এখানে ভালো বোলিং করেছে বাংলাদেশি বোলাররা, তারা বরাবরই ভালো বোলিং করে, কিন্তু তাদের ব্যাটিং সাইডটা অনেকটা দুর্বল হয়ে পড়ে। কিন্তু আজকে দেখে মনে হচ্ছে তাদের যে ওপেনিং পার্টনারশিপ সেটা ভালো চলছে।